আমরা ভগবানকে সব দিতে পারি মা, ভগবানের জন্য সুন্দর করে মন্দির বানিয়ে দিতে পারি, ভগবানের জন্য ভূমি দান করতে পারি, ভগবানের জন্য আমরা শাক সবজি ফল মূল ক্রয় করে তার সেবার জন্য দিয়ে আসতে পারি, আমরা ভগবানকে বস্ত্র অলংকার দিতে পারি, টাকা আছে। কিন্তু বলুন তো বুকে হাত দিয়ে মন কজন দিতে পারি? ভগবান তো গীতায় একই কথা দুটো শ্লোকে বললেন, মন মনা ভব, তোমার মনটা আমায় দাও। আর কিছু চাননি ভগবান, আর কিচ্ছু দিতে বলেননি, সব দিতে পারি, মন দিতে পারি না। মন দিলে তো মদন মোহনকে পাওয়া হয়ে যায়, মন দিলে মনমোহিনী প্রেমময়ী রাধারানী আপনার আপনার হয়ে যাবেন। সব দিতে পারি আমরা, মন দিতে পারি না। আর ভগবান আমরা যা কিছু দিচ্ছি কিচ্ছু দিতে বলেননি, বললেন তোমার মনটা আমায় দাও।